আসসালামু আলাইকুম, আমি engineer Mohammad Tohiduzzaman, TJ building design and construction পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি এই মুহূর্তে উপস্থিত আছি মালদা জেলার রতুয়া থানার চাঁদমুনি-১ গ্রাম পঞ্চায়েতের গোরাক্ষা গ্রামে। তো দেখতে পাচ্ছেন এখানে একটি ছাদের রডের বাইন্ডিং এর কাজ চলছে, অর্থাৎ এখানে ছাদ ঢালাই হবে। তো আগামীকাল এই ছাদটি ঢালাইয়ের জন্য পুরোপুরি ফিনিশিং এর কাজগুলো চলছে, ছাদের বাইন্ডিং এর কাজগুলো। তো দেখতে পাচ্ছেন এখানে ইলেকট্রিক্যাল ওয়ারিং এর কাজ চলছে। তো প্রায় এই বাইন্ডিং এর কাজগুলো সম্পূর্ণ হয়ে গেছে, প্রায় কিছুটা বাকি রয়েছে শেষের দিকে। তো এই আসলে এই ছাদটি হচ্ছে কি, বিল্ডিংটা হচ্ছে আসলে এক্সিস্টিং বিল্ডিং, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন এদিকটা দেখালে যে এটা পুরোনো, এই দিকটা কিছুটা বিল্ডিং ছিল এবং তার সঙ্গে এটা জয়েন হচ্ছে এই ছাদটা। তো আসলে এই ছাদটা আগের ছিল প্রায় 570 স্কোয়ার ফিট এবং পরবর্তীতে এটা প্রায় 1050 স্কোয়ার ফিটে এক্সটেনশন করা হচ্ছে এবং তার সাথে রুম এবং ওর সঙ্গে অ্যাটাচ টয়লেট, ডাইনিং এবং রান্নাঘর সবকিছু অ্যাটাচ হচ্ছে এই দিকটাতে। তো দেখতে পাচ্ছেন আমার সঙ্গে উপস্থিত আছে এখানে মিস্ত্রিরা কাজ করছে এখানে যেনারা আছেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে হেড মিস্ত্রি আমার সঙ্গে রয়েছেন, এনার নাম হচ্ছে সিরাজুল হক। তো ইনি এই কাজটা পুরোটাই মানে মেন দায়িত্বে রয়েছেন এখানে। তো আমি একটু এনার সঙ্গে কথা বলে নিব যে এই জায়গাটা যে কাজ করছেন এখানে, তো কতদিন থেকে কাজটা হচ্ছে। যদিও আমি এই প্ল্যানটা আমি দিয়েছিলাম এই জায়গাটা, তো একটু আমি জাস্ট কথা বলে নিতে চাইছি যে আসলে এটা কতদিন থেকে চলছে এই কাজটা?
এটা এক মাস ধরে।
এক মাস ধরে হচ্ছে। যাই হোক, তো একটু এদিকটা দেখালে ভালো হবে, একটু আমার সঙ্গে এদিকে আসলে। হ্যাঁ, তো এইদিকে কাজটা চলছে। এদিকে দেখেন কত বড় ছাদ একটা, হ্যাঁ কাজ চলছে অনেক বড়, প্রায় টোটালে এটা বলা চলে যে প্রায় 1600 স্কোয়ার ফিট মতো এই ছাদটা পুরো বিল্ডিংটা, এই ছাদটা পুরো টোটাল হবে। তো দেখতে পাচ্ছেন ইনি কাজ করে থাকেন বিভিন্ন এলাকায়, প্রায় চাঁদমুনি ওয়ানের মধ্যে এবং পরানপুর এসব এরিয়াতে কাজ করে থাকেন। তো যাই হোক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন এবং আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিওগুলো তো অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন, শেয়ার করবেন। তো আমি এর পরবর্তী ভিডিওতে কিছু কিছু আপডেট দিব যে এখানে কিভাবে কি কাজ হয়েছে এবং কিভাবে হচ্ছে সবগুলোই। তো যাই হোক, আরো সব কাজগুলো দেখতে পাচ্ছেন। তো এতটুকুই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।